তো বন্ধুরা দেখেন, আমরা অনেক সময় বলে থাকি যে কামিজের যতটুকু ঘের হবে, ঠিক আছে, তো সবসময় অতটুকু ভাঁজ দিবেন। এখানে একটু বাঁকা ছিল, সেটাকে আমি উল্টোপাল্টা করে সেটাকে সমান করে নিয়েছি। তো এখন এখানে দেখেন, যেহেতু আমার এটা রাউন্ড হবে এই পাশটা, তো আমি এই বরাবর সোজা যেহেতু আমার এটা নাই, হ্যাঁ, তা তো কোনো সমস্যা হবে না, কারণ আমার এটা রাউন্ড হবে। আমি এটা লম্বা দেব, একদম পুরোটা লম্বা হবে পাঁচচল্লিশ, সাড়ে পাঁচচল্লিশ পর্যন্ত লম্বা আছে। এখানে সাড়ে পাঁচচল্লিশ দেওয়ার পরে লম্বা মাপ, এটা বডি হবে পাঁচচল্লিশ ইঞ্চি, আমি আপনাদেরকে আগেই বলেছি, মানে পঁয়তাল্লিশ আর কি, পাঁচচল্লিশ হয়তো আমাদের এলাকায় পাঁচচল্লিশ বলি আমরা, তো আপনারা পঁয়তাল্লিশ ধরে নেবেন। কোমর হবে আটত্রিশ ইঞ্চি, যেহেতু পাঁচচল্লিশ ইঞ্চি ফিগার, তাই আমি এখানে সাত ইঞ্চি বরাবর এটার মোড়ার যে মাপটা কাঁধের থেকে সেটা এখানে সাত বরাবর নামাবো, এবং বডির মাপ কোমরে মা মার্কাটা দেবো আমি এখানে সাড়ে চোদ্দো বরাবর, ঠিক আছে। এটা কিন্তু বন্ধুরা বডির মাপ মাপ চেঞ্জের সাথে সাথে এই এই অংশগুলো কিন্তু ছোট বড় হয়। এটা সবাই সবসময় যে সব বডিতে এক একই দূরত্বে দিবেন দাগ, এটা কিন্তু হবে না। এ ব্যাপারে আমার বিভিন্ন সাইজের ভিডিও আছে, আপনি সেখান থেকে আপনার যেটা দরকার দেখে নিতে পারেন যে সাইজ। তো আজকের আমি পাঁচচল্লিশ সাইজে কেটে দেখাচ্ছি। তো একে দেখেন, আমি এটা প্রথমে বডি ম্যাপটা ধরে নিই। আমার এটার বডি ম্যাপ না, উপর থেকেই শুরু করি, পুট থেকে। যেহেতু আমার এটার পিছনে উঠানো গলা, তাই এটা আমি গলার পুটের মাপ দেব সাড়ে তেরো ইঞ্চি। হুম, তো সাড়ে তেরো দিলে আমি এখানে কাটছি দেখেন সাড়ে ছয়ের পরে আরও দুই সুতা, ঠিক আছে। তার দুই সুতা ওটা যখন আমি এটা ভাঁজটা খুলবো তখন কিন্তু সাড়ে তেরো হবে, ঠিক আছে। তো ভাঁজটা খোলার পরে সাড়ে তেরো, ভাঁজটা খোলার আগে কিন্তু এখানে সাড়ে ছয়ের পরে আর দুই সুতা। এবার এখানে সেলাই হক রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবারে আমরা এটার বডির মাপে যাব। এগারোর পরে আরও কিন্তু কোয়ার্টার ইঞ্চি হবে, মানে পাঁচচল্লিশ। এবারে আসেন সেফটি কিনের ব্যাপারটা, যেটা নিয়ে মূল বিষয়টা, যেটা এই এই ড্রেসটার উপরে আলোচনা করা হবে। আটত্রিশ হলো এটা আমার এটার কোমরের মাপ। হ্যাঁ, তো সেফটি কিনের হক কিন্তু এখানে বডিতে কোথাও রাখতে হবে না আপনাকে, এবং হিপেও রাখতে হবে না। আপনি যখন শুধু কোমরের মাপটা নেবেন তখন এখানে আপনাকে এখানে এক ইঞ্চির মতন কাপড় রেখে দিবেন সেফটি কিনের জন্য। এটা হলো শুধু কোমরে, ঠিক আছে। তো আমার দেখেন আমি এখানে এই যে আটত্রিশ, আমি এখানে সাড়ে নয় ধরলাম, ধরার পরে আরও এক ইঞ্চি এখানে বেশি নিয়ে নিলাম। এখন কিন্তু আমার এই দাগটা বাদ, এখন আমি এইটাকেই কোমরের মার্কা হিসাবে এখানে ওটার সাথে শেপ মিলাবো, ঠিক আছে। তো আমি এই দাগটা আগে একটু এখানে ই করে দিলাম। এবার এখানটাকে এটা এটা এই দাগটার সাথে বডি থেকে কোমরের মাপটা মিলিয়ে দিলাম। এবার আসেন আমার এখন হিপের মাপ ধরতে হবে। তো আমি এখানে কাঁধ থেকে হিপ কত কাটা কাটা কত ইঞ্চি নিচে দেবো সেই বরাবর আমি হিপ ধরবো। তো আমার এখানে তেইশ ইঞ্চি বরাবর কাটা আছে, তো আমি এই বরাবর এটা আর আমার হিপের মাপ হবে সাড়ে পাঁচচল্লিশ ইঞ্চি। তো আমাকে এখানে সাড়ে পাঁচচল্লিশ ধরে নিলাম। ধরে নেওয়ার পরে এখন হিপের সাথে আবার এই কোমর মিলিয়ে দিতে হবে। এই যে কোমর, মিলিয়ে দিলাম। এখন দেখেন আমি কিন্তু এখানে সেলাই রক ঠিকই রাখছি, কিন্তু সেলাই টিকিন কোনখানে দেবো সেটা কিন্তু দাগ দিই না এখন পর্যন্ত, সেইটা এখন দেব। তো সেটা কোন বরাবর দিবেন, আমি এখান থেকে একবারে গুনে গুনে সোয়া চার ইঞ্চি, ঠিক আছে। এই দেখেন চারের পর আরও দুই সুতো নিলাম। তবে এটা সোয়া চার যে সমস্ত ফিগারে যে সোয়া চার হবে তা না, যাদের ফিগার চল্লিশ ইঞ্চির নিচে তারা এখানে চার ইঞ্চি দিবেন, ঠিক আছে। আবার যাদের ফিগার পঁয়ত্রিশ ইঞ্চির নিচে তারা এখানে পৌনে চার দিবেন। এই এই দূরত্বটা, এটা পৌনে চার কিন্তু খোলার পরে অনেক চার চার খোলার পরে কিন্তু আট হবে, আর এই সোয়া চার খোলার পরে কিন্তু সাড়ে আট হবে। আবার যদি এখানে আপনি পাঁচচল্লিশ উপরে পঞ্চাশ একান্ন ফিগারে যান তখন সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি দেওয়া লাগবে, তখন কিন্তু আপনার এটা খোলার পরে সাড়ে নয় দশ হবে, ঠিক আছে। তো এই ব্যাপারটাও আপনারা মনে রাখবেন। তবে চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চির ভিতরে থাকলেই এটা ভালো হয়। তো আমরা এখানে একটু মোড়ার মাপ দিলাম। তো আমি এখানে একটা দাগ দিয়ে নেই, চিকেনটা কীভাবে দিবেন, এই দাগটা আপনি চাইলে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত দিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোনখান থেকে কতটুকু টিকিন দিবেন সেইটুক দাগ আবার আলাদা দিতে হবে। তো অত বড় দাগ দিয়ে আমার লাভ নেই, আমি এইটুক পরিমাণে একটা দাগ দিলাম। এবার কাঁধের থেকে দশ ইঞ্চি বরাবর এখানে একটা টিকিনের দিলাম, মানে এখান থেকে টিকিনটা শুরু হবে এবং এখান থেকে এখন আমি নয় ইঞ্চি বরাবর এখানে আর একটা দাগ দিলাম। এই যে টিকিনের মার্কা কাঁধ থেকে দশ দিলাম, দশ থেকে আবার এইটুক নিলাম কত নয় ইঞ্চি, এটুকুর ভিতরে কিন্তু টিকিট আমার সীমাবদ্ধ থাকবে, এর বাইরে যাবে না। তো আমি এখান থেকে টিকিনটা শুরু করব, আবার এখান থেকে আস্তে আস্তে মোটো হবে, এখান থেকে আবার চিকন হবে, এখান থেকে শুরু করব, এখান থেকে মোটো হবে, আবার এখান থেকে চিকন হবে। তো কীভাবে হবে সেটাও দেখাচ্ছি। এই যে ধরেন দাগটা দিয়ে দেখাচ্ছি, এই এই এবার এই ঠিক এই পাশ দিয়েও আবার এই একই স্টাইলে এই এই। এখন দেখতে পাচ্ছেন আপনারা যে টিকিনটা এখানে কীভাবে হবে। এই যে মাঝখানে যে কাপড়টা আছে এই কাপড়টা কিন্তু আমি এখানে টিকিন দেওয়ার পরে এটা এরভাবে কম হয়ে যাবে। কম হয়ে যাওয়ার পরে দেখেন কোমরে একটা শেপ আসবে, একটা সুন্দর একটা শেপ আসবে এই কোমরটায়, ঠিক আছে। তো এই গেল টিকিনের সম্পূর্ণ মেজারমেন্টটা। এবার আসেন আমরা নিচে যে রাউন্ডটা দেবো সেটা আমরা কীভাবে কাটবো। তো আমাদের রাউন্ড কাটার জন্য আগে আমাদের ঘেরের মাপটা ধরে নিতে হবে। ঘের হলো আমার ছাব্বিশ, তো আমি এখানে তেরো ধরে নিলাম। সবার যে ছাব্বিশ হবে তা না, কারো আঠাশ হতে পারে, তিরিশ হতে পারে, ওটা যার যার বডির মাপ অনুযায়ী দিয়ে নেবেন। তো দেখেন এই হিপের মাপের সাথে শেপ কাটটা এভাবে মিলিয়ে ওই নর্মাল যেভাবে আমরা রাউন্ড কাটি সেই রাউন্ডের স্টাইলে কিন্তু এটাকে প্রথমে কেটে নিতে হবে। তারপরে আমরা এখানে এই যে রাউন্ড যে করবো সেই রাউন্ডের শেপটা দেবো, ঠিক আছে। তো আমি দেখেন আমি এটাকে আগে কোনায় কোনায় একটু মিলিয়ে দিই। এই এখন এখান থেকে যে রাউন্ডটা যাবো সেই রাউন্ডটা এখান থেকে কীভাবে রাউন্ড নেবেন, এখন কি আপনি এখান থেকে সোজা করে কেটে ফেলবেন বা এখান থেকে রাউন্ড নেবেন, সেটা কিন্তু না।
এই যে কোনাটা হয়েছে না, এই কোনা থেকে আপনি যেহেতু আমি এখান থেকে একটু কমিয়ে দিই, সাড়ে তিন দিয়ে দিই, অথবা আপনি তিন তিনও দিতে পারেন, তিন বা সাড়ে তিন এরকম দিতে পারেন। এই দেখেন, এই তিন দিলে এই জিনিসটা এই কোনাটা মানে নিচের ঘেরটা আর একটু বাড়বে, ঠিক আছে? যখন তিন দিবেন তখন এই ঘেরটা আর একটু বাড়বে। এই কোনা থেকে এই যে ফিতার এভাবে ধরে তিন দিলে ঘেরটা একটু বাড়বে, সাড়ে তিন দিলে ঘেরটা আর একটু কমবে, চার দিলে ঘেরটা আর একটু কমবে। তো আমি প্রথমে তিন দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে তিন এদিক থেকে যাবে, এই যেভাবে এখানে সেলাই রক থাকবে। যেহেতু এটা কোনো পাইপিং হবে না তাই এখানে কিন্তু সেলাই রক রাখতে হবে এক ইঞ্চির মতন। আর যদি পাইপিং হয় তখন কিন্তু আপনাকে এই যে দাগের দাগের থেকে সেলাই রকটা একটু রেখে কাটতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। তো আমি আপনাদেরকে একদম কেটে দেখাচ্ছি সম্পূর্ণ কামিজটা। আমার নিচে সেলাই রক থাকবে, এদিকে সেলাই রক থাকবে, সমস্ত দিকে সেলাই রক থাকবে। সরি, আমি এই দাগের বাইরে যাইতেছি আবার। দেখেন আমি এই দাগটাকে ফলো করতেছি, আমার দাগ কিন্তু এই ভিতরে, ঠিক আছে? আমি আবার এই দাগটা দিয়েছি পরে আপনাদেরকে বোঝানোর জন্য ওই দাগই আমি ফলো করে কাটতেছিলাম। এই যে দেখেন এখানে একটু সোজা করে দেই, সুন্দর করে দেই। এই এই যে দেখেন, এই যে রাউন্ড, এটা কিন্তু রাউন্ড, মানে কামিজের নিচটা দেখছেন কেমন হয়েছে, দেখতে কেমন দেখা যায়। এই দেখতে পাচ্ছেন আপনারা, এইটা এটা সেলাইয়ের পরে যে সুন্দর, অনেক সুন্দর দেখা যাবে। তো এবার আসেন আমরা উপরের অংশও কেটে নেই। তো আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে টিকিনের সাথে সাথে আমি সম্পূর্ণ পাঁচচল্লিশ সাইজের মেজারমেন্টের কিছু বিষয় নিয়ে এখানে কথা বলবো, তো সেটাও বলে দিচ্ছি। দেখেন এই যে মোড়ার মাপটা আছে, এটা এখানে কত হবে, পাঁচচল্লিশে এটা ঘুরিয়ে হবে প্রায় সাড়ে আট। তো দেখেন আমার এটা কত হয়েছে, একদম সাড়ে আট থেকে আরও একশোটা বেশি আছে, কোনো সমস্যা নাই। পনেরো নয় হলেও সমস্যা হবে না, সাড়ে আট থেকে পনেরো নয় বা নয়ও করতে পারবেন। তো আমি এটাকে আর একটু সৌন্দর্য বাড়িয়ে দেবো। সৌন্দর্য বলতে মানে দেখতে আমার কাছে একটু ই লাগতেছে, তো আমি আর একটু সুন্দর করে দিলাম। এই এখন এটা যদি নয়ও হয় ঘুরিয়ে তো তাও সমস্যা নাই, কিন্তু আপনি স্ট্রেট মোড়া কাটতে পারবেন আট থেকে সোয়া আট ইঞ্চি। স্ট্রেট মোড়া বলতে যখন হাতাটা কাটবেন তখন এই যে হাতার তিন ইঞ্চি বাদ দিয়ে ঢালু বরাবর এখান যে সোজা স্ট্রেট মোড়া কি এর ব্যাপার নিয়ে আমার ভিডিও আছে আলাদা, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। এখানে দেখেন এই যে ঘুরিয়ে এখানে প্রায় এই যে পৌনে নয়ের বা নয় থেকে একশো তো কম আসছে, কোনো সমস্যা নেই। এবার আসেন গলা সরানো কত দিবেন। গলা যদি আমি এটা তিনে কাটি তাহলে আমার সাড়ে ছয় সরানো হয়ে যাবে, কোনো সমস্যা নেই, যেহেতু গোল গলা এর থেকে বেশি সরানো দেওয়ার কোনো দরকারই নেই, ঠিক আছে। তো বন্ধুরা আজকে আর গলা এটাই কাটতেছি না, আর হাতাও cutting দেখাচ্ছি না, কারণ আজকে আপনাদেরকে দেখানোর মূল বিষয় ছিল আমরা ছাই এই যে শেপ টিকিন, এখানে একটু চিহ্ন দেবো, কারণ এটা কোমর এই বরাবর, আর এটা তো মার্কা, আমি এই যে চিহ্ন দুইটা দিয়েছি এই দুইটা চিহ্ন আবার ওই পাটেও তুলে নিতে হবে, কারণ এ পাশে একটা টিকিন হবে সামনে, এবং সামনে দুইটা হবে টিকিন এবং পিছনে দুইটা হবে এই বরাবর, ঠিক আছে। তো এই জন্য আমাকে সামনা পাটেও টিকিন চিহ্ন দিতে হবে এবং টিকিনের মার্কাটা এবং পিছন পাটেও উঠিয়ে নিতে হবে। একটু সৌন্দর্য করছি।
তো বন্ধুরা এই ছিল আমার আজকের যে রাউন্ড সিস্টেম যে kameez cutting অথবা সেফটিকিনের মেজারমেন্ট আপনারা কোনখানে কতটুকু নেবেন এই উপলক্ষে ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। আর ওই যে পুরনো কথা, টেলারিং সম্বন্ধে যদি কিছু জানতে চান, কোনো ব্যাপার নিয়ে, কোনো ডিজাইনের মেজারমেন্ট, কোনো কাটিংয়ের মেজারমেন্ট, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন এবং এখান থেকে কিছু শিখতে পারেন। তো টাটা, বাই বাই।